La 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 la.
নমস্কার বন্ধুরা, আমি আপনাদের জন্য আজকে ইলিশ মাছ নিয়ে হাজির হয়ে গেছি। দেখুন আজকে আমি ইলিশ মাছের কি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি একটু নুন হলুদ মাখিয়ে নিই আগেই। নুন হলুদ মাখিয়ে এটাকে আমি একটু 5 মিনিট রেখে দেবো। আমি এখানে প্রথমেই কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে আমি আন্দাজ মতন সর্ষে, আমি আমার এই বড় চামচে 1 চামচ, 2 চামচ আর হাফ, 2.5 চামচ সর্ষে, আর পোস্তটা একদমই 1 চামচ, 2 চামচ পোস্ত, কাঁচা লঙ্কা পোস্ত সব দিয়ে দিলাম। এবার আমি এখানে পরিমাণ মতন নুন, এবার আমার কাঠের চামচের 1 চামচ হলুদ। আমি কিন্তু সমস্ত মশলাই কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি, আমি কিন্তু পরে আর কিছু মশলা দেব না। মানে জল ঝরানো আমি 2 চামচ টক দই এখানে দিয়ে দিলাম। আগে একটু বেশি উঠেছে তাই এখন একটু কম দিলাম। একদম 2 চামচ টক দই পুরো মাপ করে দিলাম। এবার আমি এখানে কিছুটা সর্ষের তেল, এবার আমি এটাকে একটু পেস্ট করে নেব। কাঁচা মাছের এখানে ভাপা করব, সেই জন্য আমি মাছগুলোকে আগে এখানে দিয়ে দিচ্ছি। আমি এটা টিফিন কারিতেও করতে পারতাম, আমি কিন্তু এখানে কড়াইতে, অনেকেই টিফিন কারিতে ঘাবড়ে যায়, সেই জন্য আমি এখানে কড়াইতে করে, আমি বিশেষ করে তাদের জন্যই আমি কিন্তু আজকে এটা কড়াইতে করছি। আমি টিফিন কারিতেও করে অনেক রকমই দেখিয়েছি, তাই তারা বলেছে ইলিশ মাছটা আপনি আমাদের একটু কড়াতে কি করে আপনি ভাপা করেন। আমি ইলিশ মাছ কড়াতে ভাপা আমি আগেও করে খেয়েছি, দেখিয়েছি, মানে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করিনি, এমনি আমার পেজে আমি কিন্তু অনেক কিছুই ভাপা আমি দেখিয়েছি। এবার তারা কিন্তু এবার আমাকে একটু কড়াতে রিকোয়েস্ট করেছে, সেই জন্য আমি ইলিশ মাছটা আমি কড়াতে একটু দেখাচ্ছি। আমি এই সমস্ত মশলা যে পেস্ট করেছি আমি এবার এগুলোকে সব কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি।
আমি টক দই দিয়েছি, আপনারা চাইলে কিন্তু টমেটোও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। তার জন্য কিন্তু টমেটোর পেস্টটাকে একটু আলাদা করে করে নেবেন। এবার এইটাকে একটু ভালো করে প্রতিটা মাছেতে একটু মাখিয়ে নেবেন। আমি কিন্তু এই মিক্সি ধোয়া জলটুকুনি এখানে দিয়ে দিলাম। এবার দুটো তিনটে কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিলাম। গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি, একদম একটু প্রথমে একটু হাই করে দেবেন, খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই। প্রথমে কিন্তু একটু ফুটে যাবে, দেখুন যেই ফুটে গেছে আমি কিন্তু এখানে এবার পরিমাণ মতন আমি কিন্তু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার কিন্তু এটাকে আমি একটু এবার ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে একদম সিম, একদম নামিয়ে দিয়ে আমি কিন্তু এটাকে এবার ঢাকা দিয়ে দিচ্ছি একদম ফাইনালি। তারপরে আমি ফেরত আসবো। দেখুন বন্ধুরা, আমার একদম চিকেন কিন্তু কড়াই ভাপা, আমার সর্ষে পোস্তর ভাপা ইলিশ মাছ, কড়াই ভাপা বলেছি আমি, কেননা এই কড়াইতে যেহেতু আমি ভাপাটা করেছি। দেখুন দাদা খাচ্ছে, দাদাকে দিয়েছি, কেমন হলো সেটাই বলবেন। দাদা বলবে কেমন হলো। দাদাকে একটু আপনি আজ্ঞে করে ফেললাম।
হুম, ভালো হয়েছে। পোস্তটা একটু বেশি আছে।
এটাতে একটু কিন্তু আমি পোস্ত বেশি দিয়েছি, যেহেতু দই দিয়েছি, সর্ষেতে তো তেল বেরোবেই, দইতেও বেরিয়েছে। কড়াই ভাপাতে একটু পোস্ত যদি একটু বেশি দেন মানে তাহলে কিন্তু খেতে একটু রান্নাটা অন্যরকম হয়। আর গ্রেভিটা কিন্তু এরকম একটু গা মাখা গা মাখা হবে, যেহেতু ভাপা না, সেই জন্য। দাদার তো ভালো লেগেছে, আপনারাও এরকম করে খেয়ে একটু বলবেন।